কেশবপুরে নদী খনন কাজ পরিদর্শন করলেন বিএনপি নেতা আবুল হোসেন আজাদ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যশোরের কেশবপুরের হরিহর, অপারভদ্রা ও বুড়িভদ্রা নদীর খনন কাজ পরিদর্শন করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও উপজেলা বিএনপির সভাপতি আবুল হোসেন আজাদ। বৃহস্পতিবার অর্থাৎ সতেরোই জুলাই সকালে তিনি দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে তিন নদীর সংযোগস্থলে যান এবং খনন কাজের অগ্রগতির খোঁজখবর নেন। এ সময় উপস্থিত পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী সুমন শিকদারকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। পরিদর্শনকালে তার সঙ্গে ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক প্রভাষক আব্দুর রাজ্জাক, সাংগঠনিক সম্পাদক আলমগীর কবির বিশ্বাস, হুমায়ুন কবির সুমন, যুগ্ম সম্পাদক আলমগীর সিদ্দিক সহ আরও অনেকে।
কাজ করতে পারে।
তাহলে আচ্ছা, তাহলে এখন কি ওই মেশিনটা উপরের দিকে উঠ-
তার মানে এখানে আমার ভেকু বাড়াইতে হবে না, এইটা আমরা নিচের দিকে, মানে এই যে জায়গাটা না, এখানে পানিটা কিন্তু অলরেডি এই দিক দিয়ে চলে যাচ্ছে।
এই জায়গাতে? তা এখন এখানকার এখানকার লোক বলতেছে এখানে নাকি একটা বাঁধ দেওয়া।
তো আমরা চাচ্ছি যে
এই বাঁধ না কেটে দিলে পানিটা কোথায়?
হ্যাঁ, এটা দিতে পারে এই এই জায়গাটা, তাই তো?
এই যে এই যে টার্নিং পয়েন্ট।
এই জায়গাটা এটাই কাটা হবে আর কি।
নেতা পিছনে থাকলেও হয়।
এখন এই যে আমরা অবস্থানে আছি আর কি, আমাদের এইখান এই পর্যন্ত চলে আসবে, মানে মাঝ পর্যন্ত, এই যেখান দিয়ে যাচ্ছে আর কি পানিটা।